আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আপনি কিভাবে সৌদি আরব থেকে বা অন্য কোনো কান্ট্রি থেকে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন, তাও অনলাইনে ঘরে বসে আপনার মোবাইলের মাধ্যমে। আপনাকে এক্ষেত্রে ব্যাংকেও যেতে হবে না, না অন্য কোথাও যেতে হবে। আমি আজকে আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখাবো কিভাবে আপনি সৌদি আরবে থেকে বা অন্য যে কোনো বাংলাদেশ ছাড়া অন্য প্রবাসী থেকে ইসলামী ব্যাংকে অনলাইনের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারেন। তো এই জন্য আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে বা ডাউনলোড করতে হবে। অ্যাপসের নাম হচ্ছে cellfin. এটা হচ্ছে ইসলামী ব্যাংকের অফিসিয়াল অ্যাপস, আমরা সবাই জানি। তো আপনি সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে cellfin লিখে যখন সার্চ করবেন তখন অ্যাপসটি চলে আসবে। দেখুন এটা আমার এখানে চলে আসছে, আমি এটাকে ইনস্টল করে নিচ্ছি। বন্ধুরা, ইনস্টল করার পর আমি এটাকে ওপেন করে নিচ্ছি। ওপেনে ক্লিক করার পর দেখুন এখানে, তো বন্ধুরা অ্যাপসটি ওপেন করার পর দেখুন এখানে লগ ইন দেখাচ্ছে। তো আমাদের যেখানে যেহেতু এখানে অ্যাকাউন্ট নাই, আমরা লগ ইনে ক্লিক করব না, নিচে যে রেজিস্টার অপশন আছে ওখানে ক্লিক করব। Don't have a Cellfin account, তো cellfin অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্টারে ক্লিক করব। এখানে দুটি অপশন আছে, বাংলাদেশ এবং অ্যাব্রোড। যারা বাংলাদেশ থেকে খুলতে চান তারা বাংলাদেশে ক্লিক করবেন এবং বাংলাদেশ ছাড়া অন্য কান্ট্রি থেকে খুলতে চাইলে অ্যাব্রোডে ক্লিক করবেন। এখানে কিছু নিয়ম কানুন দেখা দেওয়া আছে বা আপনার এই এই অ্যাপসটির অ্যাকাউন্ট খুলতে আপনার কী কী ডকুমেন্ট লাগবে এখানে দেওয়া আছে। আপনার পাসপোর্ট ভ্যালিড থাকতে হবে বা পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, একটা ক্লিয়ার সেলফি থাকতে হবে, বা আপনি যখন অ্যাপসটি অ্যাপসটি কমপ্লিট করবেন তখন আপনার একটা সেলফি দিতে হবে এখানে। তো ওকে, আমরা নেক্সটে ক্লিক করি। ক্লিক করার পর এখানে দেখুন কান্ট্রি দেখাচ্ছে, এখানে মেবি উনিশটার মতো কান্ট্রি দেখাবে বাংলাদেশ ছাড়া। দেখুন এখানে দেখাচ্ছে বাহরাইন, মালয়েশিয়া। সো যেহেতু আমি সৌদি আরব থেকে খুলবো তো আমি সৌদি আরব দেখতেছি এখানে কোথায়, এই যে কিংডম অফ সৌদি আরবিয়া, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমার যে পার্সোনাল মোবাইল নাম্বারটি আছে আমি আমার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিব। দেওয়ার পর নিচে ছয় ডিজিটের একটা cellfin পিন দিতে বলতেছে, মানে যেটা আমার মনে থাকে। আপনারা অবশ্যই এমন একটা পিন দেবেন যেটা আপনার মনে থাকবে, এরকম একটা পিন আমিও দিয়ে দিচ্ছি এখানে। পিন সেট আপ করার পর এখানে নেক্সট অপশন আছে, আমি ওখানে ক্লিক করে দিব। পিন দেওয়ার পর এখানে আপনি কিভাবে এস যে পিন নাম্বারে যে ভেরিফিকেশন নিতে চান, ভাইবার নাকি এস এম এস, তো আমি আপনার আমি আমার ফোন নাম্বারে এস এম এসের মাধ্যমে নিতে চাই, তো আমি রেজিস্টারে ক্লিক করব। ক্লিক করার পর আমার যে ফোন নাম্বারটি দিছি এখানে, যে মোবাইল নাম্বার দিছি, ওই নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপি অলরেডি চলে আসছে, আমি ওটিপিও ভেরিফাই করে দিচ্ছি। এখানে অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে আমার ওটিপি। ভেরিফাই করার পর সাবমিটে ক্লিক করব। বন্ধুরা, সাবমিটে ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো অপশন আছে, ন্যাশনাল আইডি, ব্যাংক অ্যাকাউন্ট এবং পাসপোর্ট। আপনি কোনটার মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চান, যদি আপনার কাছে ন্যাশনাল আইডি থাকে তাহলে আপনি এখানে ক্লিক করবেন, যদি আপনার অন্য কারো ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে আপনি ওটার মাধ্যমে খুলতে পারেন বা আপনার পাসপোর্টের মাধ্যমে খুলতে পারেন। তো আমি আমার পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি, এই জন্য পাসপোর্টে ক্লিক করব। দেন হচ্ছে এখানে ফাদার নেম, আমার আব্বুর নাম দিচ্ছি এবং নিচে মাদার নেম, আমার আম্মুর নাম দিচ্ছি। দেওয়ার পর আপনার জেন্ডার সিলেক্ট করবেন, আপনি মেল নাকি ফিমেল। তো আমি মেল, এখানে জেন্ডার মেল দিচ্ছি এবং ইমেল, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি অবশ্যই একটা ভ্যালিড ইমেল দিবেন, যে ইমেলটা আপনার সচল আছে ওই ইমেলটা দিবেন। আমি আমার ওই ইমেলটাও এখানে দিয়ে দিচ্ছি। সিলেক্ট অকুপেশন, আপনি কি কাজ করেন সৌদি আরবে ওটার অকুপেশন এখানে সিলেক্ট করে দিন। তো আমি এখানে প্রাইভেট সেক্টর সিলেক্ট করে দিচ্ছি, খুব একটা ঝামেলায়ও যাচ্ছি না। যাওয়ার দেওয়ার পর আমি এখানে যে নেক্সট বাটন আছে আমি ওখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখুন আমাকে আমার ঠিকানা দিতে বলতেছে, উপরে কিংডম অফ সৌদি আরবিয়া মানে আমার সৌদি আরবের ঠিকানা দিতে বলতেছে। তো আমি আমার ঠিকানা এখানে দিয়ে দিচ্ছি, আমার রিয়াদ থাকি এবং রিয়াদের জিপ কোড আমার এখন জান আমার জানা আছে, তারপর যাদের জানা নেই আপনারা গুগল করে নেবেন। কীভাবে গুগল করতে আমি সেটাও দেখাচ্ছি। গুগলে যাবেন, রিয়াদ জিপ কোড লিখে যখন সার্চ করবেন তখন আপনার রিয়াদের জিপ কোড এখানে বা পোস্টাল কোড এখানে দেখাই দিবে, এই যে বারো হাজার দুশো এগারো। তো আমি এখানে বারো হাজার দুশো এগারো এটা রিয়াদের জিপ কোড এখানে লিখে দিচ্ছি। দেওয়ার পর স্ট্রিট, কোন স্ট্রিট, আল খারিজ এবং হাউস নাম্বার, আপনি আপনার এই যে অ্যাড্রেস এখানে ফুলফিল করে দিবেন। দেওয়ার পর কনফার্ম আছে, সরি ফুলফিল করে দিবেন। দেওয়ার পর এখানে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এবার আপনাকে এখানে আপনার বাংলাদেশের অ্যাড্রেস দিতে বলতেছে। দেখুন উপরে কান্ট্রি বাংলাদেশ লেখা, কিছুক্ষণ আগে ছিল সৌদি আরবিয়া, এখন বাংলাদেশ, অবশ্যই এটা খেয়াল করবেন। অথরিটি মানে এই অ্যাকাউন্টটা কার নামে খুলতে চাচ্ছেন, তো অথরিটি এখানে যেহেতু আমার নামে খুলতে চাচ্ছি আমি আমার নাম দিচ্ছি, আপনারা অবশ্যই যার নামে অ্যাকাউন্ট খুলবেন তার নাম দিবেন এখানে। তারপর পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার দিবেন এখানে। দেন পাসপোর্ট টাইপ, যদি ই পাসপোর্ট হয় তাহলে ই পাসপোর্ট লিখবেন, আর যদি এমআরপি পাসপোর্ট হয় তাহলে এমআরপি পাসপোর্ট লিখবেন সবাই। তো আমি এখানে আমার পাসপোর্ট নাম্বার, তারপরে যে পাসপোর্ট টাইপ এমআরপি দিয়ে দিচ্ছি, দেন হচ্ছে পাসপোর্ট ইস্যু ডেট এবং পাসপোর্টের এক্সপায়ার ডেট। এখানে যেটা যেটা চাচ্ছে ডকুমেন্টগুলো আপনারা অবশ্যই সঠিকভাবে ফুলফিল করে দিবেন। আমার সব কিছু ফুলফিল করে দিছি আমি, যেহেতু এটা আমার পার্সোনাল ডিটেলস তাই আমি এটা হাইড করে রাখছি। আপনারা অবশ্যই যেভাবে আছে সেভাবে সব কিছু ফুল ফিল আপ করে দিবেন। এবং আপনার ডেট অফ বার্থ, আপনার পাসপোর্টে যে ডেট অফ বার্থ লেখা আছে আপনি অবশ্যই ওটা দিবেন। দেওয়ার পর এখানে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে দেখুন পাসপোর্টের সম্বলিত ছবি, আপনার পাসপোর্টের যে ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজের ছবি আছে ওটা আপলোড করতে হবে। এবং ভিসা কপি, আপনার যদি ভিসা কপি থাকে পাসপোর্টে ভিসা কপি দেওয়া আছে, অথবা আপনার এই যে আকামার ছবি থাকলেও হবে, জেনাব, সমস্যা নেই, দুইটার একটা আপলোড করলে হবে। তো আমি আমার এখানে পাসপোর্টের ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজ দুটোই আপলোড করে দিচ্ছি। এবং আমার এই যে যেখানে ভিসা কপি চাচ্ছে আমি আমার আকামা কপি দিচ্ছি, আকামা কপি দিলেও আপনার এই যে ভেরিফাই হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, সব কিছু দেওয়ার পর এখানে কনফার্ম আপলোডে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আবার কিছু অপশন আসছে, এই যে are you a U S resident, বা আপনি কি আমেরিকায় থাকেন, তারপর আপনি কি আমেরিকার সিটিজেন, এগুলা তো আমরা সবগুলা নো করে দিবেন, এত কিছু ঝামেলায় জড়ানো দরকার নাই। তারপর কনফার্মে ক্লিক করবেন। এখানে যে আমি বলছি সেলফি দিতে হবে, আপনি এখানে আপনার সেলফিটাও দিয়ে দিবেন। আমি আমার সেলফি দিচ্ছি এখানে। সেলফি দেওয়ার সময় আমি বলবো যে আপনারা অন্তত মিনিমাম তিন থেকে চারবার আপনার চোখটি বন্ধ করবেন এবং খোলা রাখবেন, চোখ বন্ধ করবেন এবং খোলা রাখবেন, তাহলে আপনার এই যে উপরে কিছু ডট আছে, ডটগুলো ফুলফিল হয়ে যাবে। তো আমি আমার ছবি আপলোড করে দিচ্ছি, কনফার্ম আপলোড, আমার ছবি এখানে আপলোড করে দিচ্ছি আমি। তো আমি আমার ছবি আপলোড করে দিচ্ছি। এখানে কি আসছে, we are verifying your information, you will be notice as soon as make decision about your account. তো আমাকে ওনারা জানিয়ে দিবে, এটা মেবি এক সপ্তাহের মতো সময় নেয়। আমাকে ওনারা, আমি যে ইমেল নাম্বার দিচ্ছি আমাকে ইমেলে কনফার্ম করে দিবে যখন আমার অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে যাবে, বা আমি যে মোবাইল নাম্বার দিচ্ছি আমার মোবাইল নাম্বারেও এস এম এসের মাধ্যমে ভেরিফাই করে দিবে যে নাম্বারটি দিছি আমি। তো আমি যে আপনাদের দেখাচ্ছি, আমি লগইনে ক্লিক করতেছি। লগইনে ক্লিক করার পর আমার যে ফোন নাম্বার ওখানে আছে এবং যে পাসওয়ার্ড দিছি, পিন নাম্বার দিছি, পিন নাম্বার দিয়ে এখানে লগ ইন করার চেষ্টা করি, কিন্তু হবে না, আমি জানি, কারণ আমার অ্যাকাউন্ট এখনও ভেরিফাই হয় নাই। এই যে সেম, সরি সেম লেখাটি আসবে এখানে। এই যে দেখুন এখানে সেম লেখাটি আসছে। তো অপেক্ষা করি, আমার যখন অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে তখন আমি আবার আপনাদের ইসলামী ব্যাংক নিয়ে আরেকটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখন নতুন ভিডিও নিয়ে আসবো তখন আপনার ওখানে অটোমেটিক নোটিফিকেশন নোটিফিকেশন চলে যাবে। আর চাইলে যদি ভিডিও আপনার মনে হয় আপনার কোনো ফ্রেন্ড বা বন্ধু অন্য কারো উপকার হবে, তাহলে অবশ্যই তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিও সম্পর্কে কারো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমরা ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। আর যদি কেউ অন্য কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান প্রবাসে থেকে, সেটাও কমেন্টস করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাকে ডিটেলসে ভিডিও দিব যে কীভাবে আপনি ওই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। সকল প্রবাসীকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, বাই বাই।